তো বাচ্চা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আজকে আবার তোমাদেরকে সাথে নিয়ে একটি ব্লগ শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা, আর দেখতেই পাচ্ছ এখন আমি টিফিন বানিয়ে নিচ্ছি। তো এরকমভাবে সাদামাটা চাউমিনটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তেলের ওপর বাদামগুলি ভালো করে ভেজে নিয়েছি, নুন জলে সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকেই চাউমিনটা। তারপর দিয়ে ভাজা ভাজা করে অল্প একটু ম্যাগি মশলা দিলেই রেডি হয়ে যাবে এরকম সাদামাটা চাউমিন। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো আমি বেরিয়ে পড়ছি, এখন বাজে 6:30টার মতো। তো বুবলাকে আমি এখন স্কুলে ছাড়তে যাচ্ছি। তো চলো একটু তোমাদের সঙ্গেও শেয়ার করব। স্কুলের এই সকালবেলা যখন আমি ছাড়তে যাই না, তো ওইখানে একটা পুলিশ ক্যাম্প আছে জানো তো, সেইখানে সব আর্মিরা প্র্যাকটিস করে, আরও অনেক কিছু দেখাবো। চলো তোমরাও আমার সাথে থাকো। বুবলাকে স্কুল থেকে ছেড়ে এলাম, তারপর দেখছি আজকে আকাশটা অল্প একটু পরিষ্কার হয়েছে, মানে ওই রোদ বেরোবো রোদ বেরোবো হয়েছে, যদিও এখনো রোদটা বেরোয়নি। তো যাই হোক, কালকে যে কাচাকুচি ছিল কিচ্ছু শুকায়নি, কাল তো সারা দিন বৃষ্টি হয়েছে। আর এখন তো কিছুদিন ধরে দেখতেই পাচ্ছ এক টানা বৃষ্টি হচ্ছে মাসখানেক থেকে। তো জামা কাপড়গুলো মোটামুটি ঘরেই শুকোয়, তো অল্প একটু রোদ পেয়ে মনে হচ্ছে যেন সমস্ত জামা কাপড়গুলো তারে মেলে দিই। তো দেখো এখন আমি সবগুলো তারে মেলে দিলাম, কারণ রোদের একটা না গরম আলাদাই মানে ইয়ে করে জামা কাপড়গুলোকে। তারপর আমি ওই ঘরটাতে বিছানা তুলে ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন দেখো বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ঘরের কাজ সারতে সারতে তোমাদের কয়েকটি কমেন্টের উত্তর দিয়ে দিই। সুমি ব্লগস লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সুমি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে তারা, তারা লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, আমি মুর্শিদাবাদ থেকে তোমার ভিডিও দেখি, আমার নামটা তোমার ভিডিওতে নিও। তো এই যে তারা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য।
এর পরের কমেন্টটি হচ্ছে তাহিদ ভ্লগ বাংলাদেশ থেকে, দিদিভাই আমি তোমার ভিডিও রোজ দেখি, তুমি আমার পাশে থেকো। হ্যাঁ তাহিদ ভাই, নিশ্চয়ই আপনার পাশে থাকবো আমিও।
চলো ঘরে সব কাজ হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই। এখন বাজে হচ্ছে 9:15 মতো, এই দেখো তো 9:15 বাজছে। চলো যাই রান্নাঘরে দেখি। তো এখানে দুধটা বসিয়ে দিয়েছি, দেখো কমাতে ভুলে গেছি, উঠলে যেত। আর এখানে হবে হচ্ছে গিমে শাক, এই যে ধুয়ে ভালো করে বালি ধুয়ে তারপর ছেঁকে নিয়েছি জল। আলুটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিলাম, এটার সাথে এটা হবে। আর এখানে হবে ঝোল সবজি দিয়ে আলু সয়াবিন দিয়ে। তো চলো এটাকে সেদ্ধ করে দিই, সেদ্ধ করে জল ঝরিয়ে দেবো। তো এটা হোক ততক্ষণে চলো মাছটা ধুয়ে নিই।
কোনটার পরে কোনটা করব সেটা সকাল থেকে যদি ঠিক না করি তাহলে কিন্তু কোনো কাজই সামলে উঠতে পারবো না। তো আমি বললাম মাছটা ধোবো, তারপর হঠাৎ করে মনে পড়লো যে এই যে নিরামিষ ঝোলটা করব এটা করতে আমার সময় লাগবে, মানে পটলগুলো ভালো করে ভাজতে হবে তেলে, কাঁচা কলাগুলো ভাজতে হবে, তারপর তো রান্না। তো সেই জন্য ভাবলাম না পটলটা ভাজতে বসিয়ে দিই। তো তেলের ওপরে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে তারপর পটলগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন পটলগুলো ভাজা হবে। আর এইদিকে দেখো দুধটা হয়ে গেছে, তো দুধটা নামিয়ে দিলাম। এরপর ভাবছি ভাতটা বসিয়ে দেবো, কারণ ভাত হতেও মোটামুটি ঘন্টাখানেক লেগে যায়। আর সব থেকে বড় কথা ভাতটা তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি নেড়ে রান্না করতে হয় না, ভাতটা বসিয়ে আমার অনেক কাজ হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম না ভাতটা আগে বসিয়ে দিই। তো দেখো এখানে ভাতটা বসিয়ে আমি ভাতের চালটাও ফেলে দিলাম। এরপর আমি এখন হাতা দিয়ে দেবো, কিন্তু এখন ঢাকাটা খুঁজে পাচ্ছি না। চলো দেখি বাসনের ঝুড়িতে ঢাকাটা আছে কিনা।
কোথায় পাচ্ছি না, এই যে পেয়েছি, তলে হয়ে গেছিল একবারে। দরকারি জিনিসগুলো সবসময় ওরকমই হয়, তলাতেই হয়ে যায়। তো দেখো এখানে এই যে ঝোলটাতে কালো জিরে ফোড়ন দিয়ে পটল, আলু, সয়াবিন, কাঁচা কলা, টমেটো সব সুন্দর করে ভেজে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি। এরপর তোমার আদা কাঁচা লঙ্কা বাটা দেবো। চলো নিয়ে আসছি, ফ্রিজে আছে। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাগুলো করছি বুঝলে। এখন বাজে হচ্ছে তোমার 9:30, খুব একটা ইয়ে হয়নি, কিন্তু আমার আর একটা চাপ রয়েছে, সেটা রয়েছে যে এই দেখো কালকে কচু বাটাটা বের করতে হবে, বের করা হয়নি। ওই যে রয়েছে তোমার, ওহো দেখলে একটু বড়া করে দেবো ভেবেছিলাম, ভুলে গেলাম গো। ছোলার ডাল বাটা রয়েছে, থাক অন্যদিন হবে। এই যে আদা বাটা, আর সর্ষে বাটা ছিল কোনোখানে, খুঁজে দেখতে হবে, সর্ষে বাটাটাও তো লাগবে। হ্যাঁ এই তো রয়েছে। মিক্সি যেদিন বের করি সেদিন একবার অনেকটা করে বেটে রাখি। নুন দিয়ে ফ্রিজে রাখলে ভালোই থাকে, খারাপ হয় না।
সর্ষে বাটা লাগবে তোমার গিমের শাকটাতে একটুখানি। আজকে গিমের শাকটা তোমাদের সঙ্গে লাইভ শেয়ার করবো, বুঝলে, কারণ ইউটিউব থেকে আমাকে বারবার মেল পাঠানো হচ্ছে লাইভ করার জন্য। আমি একদমই লাইভ করছি না এখন, সেই জন্য। আর আমার লাইভটাই বেশি ভাইরাল হয়েছিল। তো দেখো এখানে দিয়ে দিলাম আদা বাটা, আদার সাথে কিন্তু কাঁচা লঙ্কা বাটাও আছে। আর এটা গোলমরিচের ঝাল দেবো, শুকনো লঙ্কা দেবো না, গোলমরিচের ঝালটা খেতে ভালো লাগে। তো একটু গ্যাসটা সিমে করে দিয়েছি, কম আঁচে খানিকক্ষণ একটু কষিয়ে নিই, মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এতে জল ঢেলে দেবো। নিরামিষ ঝোলটা খেতে খুব ভালো লাগে। এই যে সোয়াবিন দিয়েছি, আর সোয়াবিন না দিয়ে বড়া দিলেও ভালো লাগে, বেসন বড়া বা ছোলার ডালের বড়া ওগুলো দিলেও ভালো লাগে। তো চলো মাছটা অনেকক্ষণ তোমাদের বলেছি মাছটা ধুতে হবে, কিন্তু এখনও ধোয়া হয়নি, ধুইনি।
সকালবেলা বুবলাকে স্কুলে ছাড়তে যাওয়ার আগে মোটামুটি অনেকগুলো কাজই গুছিয়ে রাখি, তারই মধ্যে একটা কাজ এই মাছটা বের করে রেখেছিলাম। তো ভাবলাম যে অনেকক্ষণ পর তো ধোয়া রান্না করব, তাহলে হয়তো ঠান্ডা ছেড়ে যাবে, জল দিতে হবে না। তো দেখছি ঠান্ডা তো ছেড়েছে কিন্তু খুব একটা ছাড়েনি। তো যাই বাকিটা আমি জল দিয়ে ধুয়ে নিলাম, মানে ছাড়িয়ে নিলাম, তারপর ধুয়ে দিয়েছি। তারপর এখন দেখো নুন হলুদ দুটোই মাখিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমি মাছটা একটু পরেই রান্না করে নেবো। আর এখানে দেখো তিল, তো এই যে আপনার প্যাকেটের জিনিসগুলো কিনি এগুলোর মধ্যেও আমাদেরকে কত ঠকায় জানো তো, মানে ওজন বাড়ানোর জন্য কিভাবে এই তিলটাতে মেশানো হয় পাথর, সেটাই তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো এটা তিল না, অ্যাকচুয়ালি অনেক জায়গাতে এগুলোকে খসটা বলে, তো আমরা ছোটবেলা থেকে তিল বলে এসেছি, তাই তিলই বেরিয়ে যায় মুখে। তো দেখো এটা খোসা ছাড়ানো প্যাকেটের তিল কিনেছি। তো প্রথম দিন বেটে পরে এত মানে ভেসাদে পড়েছিলাম, কেউ খেতে পারলো না জানো তো, এত বালি কিরকির করছিল। তারপর মা বললো এরকম করে ধুতে হয়। তো দেখো এখানে ধুলাম, তলাতে কত পাথর পড়েছে। তো এই প্যাকেটটা থেকে আমি মোটামুটি 3 দিন রান্না করেছি, তো 3 দিন এতগুলো করে করে কিন্তু পাথর বেরিয়েছে। তো কিভাবে পরিষ্কার ঝরঝরে তিলের মধ্যে এরা পাথরগুলো মেশায় ওজন বাড়ানোর জন্য, সত্যি পৃথিবীটা যেন দু নম্বরিতে ভরে গেছে। যতই ব্র্যান্ডেড কোম্পানির জিনিস কেনো, যতই প্যাকেটিং জিনিস কেনো, কিছু না কিছু খুঁত তো রয়েইছে। যাই হোক, তিলটা আমি ওরকমভাবে জল দিয়ে ঢেয়ে নিলাম, ওটাকে বাটতে হবে। আর এদিকে দেখছি ভাতটা হয়ে গেছে, তো ভাতটা ফ্যান ঝরিয়ে তারপর উবুর দিয়ে দিলাম। তারপর এখানে দেখছি ঝোলটাও হয়ে গেছে। তো চলো ঝোলটা নামিয়ে নিই। ঝোলের মধ্যে মশলা দিয়েছিলাম আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এই ঝোলটা আমি গোলমরিচ গুঁড়ো দিয়েই করি।
বন্ধুরা চলো জল নিচ্ছি, এক এক করে অনেকগুলো কাজ হয়ে গেল। গিমে শাকটা রান্না হয়ে গেছে, তিলের বড়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে লাইভ শেয়ার করে দিয়েছি। তোমরা যারা দেখেছো লাইভে তারা তো দেখেই নিয়েছো, আর যারা দেখোনি তারা আমার লাইভ ভিডিওটা দেখে নিও কি কি করলাম। কারণ ইউটিউব থেকে অনেকবার আমাকে মেল পাঠালো, মানে লাইভ শুরু করতে বলছে। যেহেতু আমি প্রথমে আগে লাইভটাই করতাম, আর লাইভে আমার ভাইরাল হয়েছিল, লাইভ আমাকে 100K subscriber দিয়েছে। তো লাইভটা হট করে বন্ধ করে দিলাম, কারণ এত ব্যস্ততার মধ্যে কাটছে সারাদিনটা যে লাইভ করার সময় পাচ্ছি না। আজ অনেকদিন পর করলাম, তো আজকে মানে কুলিয়ে উঠতে পারছিলাম না, একদম নাকে নিঃশ্বাসে হয়ে যাচ্ছিল যে তোমার কোনটা আগে সামলাবো, কোনটা আগে করবো, এরকম লাগছিল। আর একটা টাইমে যখন আমি রান্নাবান্না নিয়ে লাইভ করতাম তখন মোটামুটি সব রান্নাগুলোই আলাদা আলাদা করে লাইভে শেয়ার করতাম, মানে দিনের মাথাতে 5 বার 7 বার করে লাইভ আসতাম। কিন্তু এখন আর হচ্ছে না, অভ্যেসটা চলে গেছে, সেই জন্য পারছি না। তো চলো তিলের বড়াটা হয়ে গেছে, নামিয়ে দিয়ে জলটা নিয়ে নিই, বাকি মাছটা করবো। এই দেখো এবার উল্টাচ্ছি কেমন দেখেছো? এতক্ষণ আমি তোমরা আমার লাইভ ভিডিওটা যারা দেখোনি দেখবে, আমি এখানে এগুলো উল্টাতেই পারছিলাম না, লাইভ করছিলাম তখন। কেন যে এরকম লাগছিল, মানে এত অসুবিধা লাগছিল, মনে হচ্ছিল যে সবাই দেখছে, এখন দেখছে সবাই, এরকম মনে হচ্ছিল, দিয়ে আর উল্টাতে পারছিলাম না। অথচ আমি দেখো ভিডিওতে এখন তো আমি কোনো রকম কাট না, এখন একদম র ভিডিও, এটা কি সুন্দর উল্টে দিচ্ছি, কিন্তু আমি তখন পারছিলাম না। যারা দেখোনি লাইভটা তোমরা দেখতে পারো, হাতটা কেঁপে নিরামিষটা তো কোনো রকমে মানে তুললাম, তুলতেই পারছিলাম না কড়াই থেকে। অনেকদিন পর করলে যা হয় আর কি। চলো এগুলো নামিয়ে নিই।
অনেকদিন ধরে ভাবছিলাম যে গিমের শাকগুলো তুলবো, তারপর একটা ভিডিও বানাবো। মিনি ব্লগগুলো বেশ শাক তুলে রান্না করলাম, এই টাইপের মিনি ব্লগগুলো আমার ফেসবুকে তোমরা তো অনেক পছন্দ করো, তাছাড়া ইউটিউবেও আমি দিই প্রত্যেক দিনই মিনি ব্লগ একটা করে সকাল 11টার সময়, তোমরা অনেকটাই পছন্দ করো। কিন্তু কি হলো বলো তো, সকাল সকাল তো মা তুলে কেটেই ছিল, তারপর ভাবলাম ঠিক আছে রেসিপিটা শেয়ার করব। তারপরে হঠাৎ করে দেখছি ইউটিউব থেকে 2-3 দিন ধরে মেল দিচ্ছে যে মানে লাইভ করতে বলছে, যেহেতু আমি লাইভটা একদম বন্ধ করে দিয়েছি সেই জন্য তো ভাবলাম চলো আজকে লাইভটা তাহলে শুরু করি ওই রান্নাটা দিয়ে, কারণ ওই রান্নাটা একটু তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। তো সেই জন্যই আমি ওই রান্নাটা দিয়েই আজকে লাইভ করে দিলাম তোমাদের সাথে। যারা দেখোনি তারা একটু দেখে নিও, আর যারা দেখেছো তারা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে জানিও। তো আজকে কি সুন্দর সোনালি রোদ হয়েছে আর আকাশটাও কি সুন্দর পরিষ্কার লাগছে। এটা যদি একটানা 15 দিন মতো থাকে তাহলে অনেক কাজ হয়, কিন্তু থাকবে না জানো তো, কারণ ফের মেঘ চলে আসবে, আবার বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তো দেখো এখন আমি জল নিয়ে নিচ্ছি। তো কিছুদিন ধরে বৃষ্টি বৃষ্টি করে মেঘলা মেঘলা ওয়েদারে ঘরে থেকে থেকে না রোদটাও আবার নিতে পারছি না, কিন্তু তবুও বৃষ্টিতে যা ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে তার থেকে মনে হচ্ছে যে না রোদটাই হোক, রোদটাই একটু নেব। তো চলো আমার জল নেওয়া হয়ে গেল, এখন আমি এখানে পাইপটা লাগিয়ে দিচ্ছি। এরপর আমি পাল্টে পাল্টে বাকি যে বাথরুমের জলগুলো আছে বড় বড় জায়গায় সেগুলো নিয়ে নেবো। এই খাবার জলগুলো নিতেই আমার যতটা দেরি হয়। ওদিকে কিন্তু আমি মাছগুলো ভাজতে ভাজতে এই জলটা নিচ্ছিলাম। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজার তেলে আমি রাঁধুনি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজগুলো। একদম পাতলা হালকা করে এই ঝোলটা করি, আর এই ঝোলটা খেতেও ভালো লাগে আর উপকারী। কত রোজ রোজ তেল মশলা খাবে বলো, আর কোনো রকম মশলাই আমি দিই না, শুধুমাত্র রাঁধুনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা ফোড়নের মতন। পেঁয়াজও দেখতেই পাচ্ছ একদম কম পরিমাণে দিয়েছি। তারপর এটা ভালো করে এখন ভাজা ভাজা করে নিচ্ছি। আর মশলা বলতে এটাতে শুধুমাত্র নুন, হলুদ আর অল্প একটু সামান্য ধনে গুঁড়ো দিই, আর ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো, কিন্তু গোলমরিচ গুঁড়োটা এখন দেবো না, একদম নামাবার আগে দেবো। আর এখানে দেখো মাছের একটু ডিম ছিল, তো সেটাতেই 4টে বড়ার মতো বড়া করিনি, মানে মাছের ডিমটা ডাইরেক্টলি ভেজে তারপর কেটে দিয়েছি 4 পিস করে। আর এখানে আমি পেঁয়াজটাও দেখো ভাজা হয়ে গেছে। তো চলো এরপর এক এক করে মশলাগুলো দিয়ে দিই। তো এটা হচ্ছে ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, তারপর লবণ, ব্যাস আবার কি। এবার ভালো করে এটা কষিয়ে নেব। আমি কিন্তু একদম কম আঁচেই কষাচ্ছি, তোমরা তেলটা দেখেই বুঝতে পারছো। বেশি আঁচে কষাতে গেলে ধনে গুঁড়োটা পুড়ে যায়, তখন না এর গন্ধটা অন্যরকম হয়ে যায়। তো হয়ে গেছে কষানো, তারপর দিয়ে দিলাম জল। আর জল দিয়ে দেখতেই পাচ্ছ একদম পাতলা ঝোল, এটা খেতে ভালোই লাগে। তারপর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাথাটা অনেক বড় ছিল, আর বুবলা লেজা মাথা এগুলোই খেতে ভালোবাসে, কিন্তু আজকে ও খায়নি জানো তো। মাথাটা একটু খেয়ে পরে বিড়ালের জন্য রেখে দিয়েছে, লেজাটা তো একদমই খায়নি, ওপরে ছালটা একটু খেয়েছিল। তো ওরকমই করে, মানে মাছটা বুবলা অতটা পছন্দও করে না খেতে। তো যাই হোক, সব বলছে অনেকদিন ডিমের ঝোল হয়নি, তো দেখি কালকে ভাবছি একটু ডিমের ঝোল করে দেবো। তো দেখো এখন মাছটা আমি দিয়ে দিলাম, ব্যাস আর কিছু করার নেই। এরপর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, তাতে এক ফুট ফুটলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার মাছের ঝোল। তো দেখো এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর এরপর ঢাকা দিয়ে দেবো।
তো চলো রান্না বান্না কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে 11টা 20 বেজে গেল। আরও কিছুগুলো জল নেওয়া আছে, ওগুলো নিয়ে পরে স্নান করে নেবো।
রান্নাবান্না কমপ্লিট করে একটু ফেস প্যাক মেখেছিলাম, তারপর আমি কালকে ভিডিওটা এডিট করলাম। মানে তোমরা দুটোর সময় আমি ভিডিও দিই, তার আগে পর্যন্ত এডিট, মানে রাত্রেবেলা কেন জানি না আমার এখন সময় করে উঠতে পারছি না এডিট করার জন্য। তো এডিটটা কমপ্লিট করে রাখি, ভয়েসটা দেওয়া বাকি থাকে, তো সেই ভয়েস দিয়ে ভিডিও সেভ হতে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। তো আমি একবারে রেডি হয়ে নিলাম, কারণ এখন 12:30 বেজেই গেছে, আমাকে বেরোতে হবে। আর দেখছি ওই কোনাতে মেঘ জমেছে, বুঝলে তো। ভাবলাম না কাপড়গুলো তুলে নিই, যেগুলো কালকের কাচা সেগুলো সব শুকিয়ে গেছে, আর আজকে টুকটাক কাচা হয়েছে সেগুলোও শুকিয়ে গেছে। অল্প করে একটু জামার কলার টলারগুলো ভিজে আছে, তো সেগুলো উল্টে পাল্টে মেলে দিলাম, আর যেগুলো একদম শুকিয়ে গেছে সেগুলো তুলে নিলাম। আর এই সমস্যা জানো, তারটাতেও এত পিঁপড়ে উঠছে কি বলবো।
চলো ঘরের কাজ সব হয়ে গেছে, এরপর হেলমেটটা পরি, বুবলাকে নিয়ে আসি গা।
দুপুরবেলা বুবলাকে নিয়ে এলাম। বুবলাকে নিয়ে আসার পর একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তারপর বুবলার কম্পিউটার ছিল 5টা থেকে, তো সেখানে গেলাম। আর বলো না, কম্পিউটারে আজকে ফিস কার্ডটা খুঁজেই পেলাম না। আর এখন বড় হয়েছে তো ফিস কার্ড ছাড়া আমি ফিস দিতে যাব না, এই সেই ঝামেলা করছিল। তো বুঝিয়ে সুঝিয়ে পাঠালাম, ভাবলাম ম্যামকে আমি ফোন করে দেবো, বললাম তবেই গেল। তো ম্যামকে ফোন করলাম, ম্যাম বলছে আপনি ভালো করে খুঁজে দেখুন। তো তারপর আমি চাটা খেয়ে খুঁজলাম, তো যাই হোক ফিস কার্ডটা পাওয়া গেছে। তো এখন দেখো কম্পিউটার থেকে এসেই না বিড়ালের গল্প করছে, বাবারি বাবারি, বিড়ালের গল্প যেন শেষই হয় না। বিড়াল বাচ্চাগুলোকে নিয়ে বুবলা কি করবো খুঁজেই পাচ্ছে না জানো। আর আমি এখন চাটা খেয়ে নিয়েছি, তারপর এখন জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো তুলেছিলাম, সেগুলো সব রাখা ছিল, সেগুলো ভাঁজ করে নিচ্ছি। তো বিড়ালের গল্প করছে, আর মা ওইখানে বসে আছে, যেহেতু একটু ঝিপঝিপ বৃষ্টি পড়ছে। তো মা বলছে তোরা মা বেটা মিলে এবার একটা বিড়ালের নিয়ে বই লেখ, বাবারে বাবারে এত রিসার্চ করছিস সারাদিন বিড়াল নিয়ে।
আয় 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 বাচ্চাগুলো, আয় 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 আয়। তো সারাদিন কি সুন্দর ঝরঝরে রোদ দিল, আর আমি এখনো চুল আঁচড়াইনি, চুল আঁচড়াবো। এই দেখো বুবলা কম্পিউটার থেকে চলে এলো, তারপর বৃষ্টিটা নামিয়েছে, এটাই ভালো হয়েছে। বাইরে ছেলেপিলেগুলো থাকলে পরে বৃষ্টি নামালে বুবলা আবার ভিজবে, বৃষ্টি নামালে একদম ভালো লাগে না। তো এত সুন্দর যখন ঘুম থেকে উঠলাম 5টার সময়, এত সুন্দর ওয়েদারটা ছিল, ভাবলাম চটপট করে কাজগুলো সেরে তারপরে একটু ছাদে যাব। তা করতে তো বুবলার কম্পিউটারের ফিস কার্ড খুঁজে পাচ্ছিলাম না, সেইটা খুঁজলাম, তো ফাইনালি পেলাম। তো সেখানে গেল কিছুক্ষণ, এখন তো বেজে গেছে হচ্ছে তোমার 6:15 বাজছে এখন। তো চলো <clears throat> ঘরের কাজ হয়ে গেল, আর উঠোন কি ঝাড় দেবো, উঠোন ঝাড় দিতে খুব ভালো লাগে। কিন্তু উঠোন ঝাড় দেওয়ার হবে না, এখন করব হচ্ছে একটা ইয়ে মানে চুলটা বেঁধে নেবো, তারপর সন্ধে দেবো। একটু তাড়াতাড়ি সন্ধেটা দিয়ে নিলে অনেক কাজ হয়। কি কি হয়েছে? ওই দেখো, আয় আসবি। তো বাচ্চাগুলো আসছে না, অভ্যাস হয়নি। আর এই দেখো বুবলা বাচ্চাগুলোকে নেওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। বাচ্চাগুলোকে অভ্যেস করেই ছাড়বে, আর শুধু শুধু মায়া বেড়াচ্ছে, সে মরে যাচ্ছে, নাহলে মরেই যাচ্ছে, যতবার রাখলাম মরেই যাচ্ছে, হয় কুকুরে মেরে দিচ্ছে, এই করছে। প্রথমে তো বাচ্চাগুলো দেখে আমাদেরকে একদম পার পালাচ্ছিল, আর এখন এই দেখো আছে এখানে, তবু আমরা এখানে আছি, জাস্ট এখানেই একটু আগে এখানে দাঁড়িয়ে আছে, মানে সাহস হয়েছে। আজকে তো মাছের বলে চল ভিজিস না, ভিজিস না, চল বৃষ্টি পড়ছে, চল বৃষ্টি পড়ছে বুবলা, মাথাটা ভিজে যাচ্ছে, চল, ভাল লাগছে না, <clears throat> চলো বৃষ্টি পড়ছে গো, ঝিপ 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 ঝিপ, একটু মানে একদম ঘরবন্দি হয়ে গেছি, ঘরবন্দি। বুবলা আয় বুবলা, ঘরবন্দি হয়ে গেলাম।
তো দেখলেই বাইরে ঝিপঝিপ বৃষ্টি হচ্ছে, যদিও বৃষ্টিটা কমেছে কিন্তু সারা উঠোন ভিজিয়ে দিয়েছে। তো সেই জন্য আজকে আর জল দিলাম না উঠোনে, কাপড় ছেড়ে নিয়েছি আর এখন ঠাকুর ঘরে সন্ধে দিয়ে নিচ্ছি। তো বৃষ্টি যদি না মানে এরকমই একটু ধরে তাহলে পরে একটু মন্দিরে যেতে পারবো, কারণ বৃষ্টির জন্য মন্দিরে যেতে পারছি না, এটা একদম ভালো লাগে না। তো দেখো এখন আমি ঠাকুর ঘরে দেখিয়ে দিলাম ধূপ প্রদীপ, তারপর আমি সব ঘরে ধূপ প্রদীপ দেখিয়ে এখন তুলসী মন্দিরে ধূপ প্রদীপ দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ এখন বৃষ্টিটা একদমই ছেড়েছে, কিন্তু জানো বৃষ্টিটা হয়েছিল আবার, মানে আমার এই ঘরে সন্ধে দেওয়া হয়ে যাওয়ার পরে আমি যেই বেরিয়ে গেছিলাম মন্দিরের জন্য সেই বৃষ্টিটা চলে এসেছিল। তো চলো বন্ধুরা এখন আমি সন্ধে দেওয়াটা সেরে নিই।
বাবা শিকল দিয়ে দিয়েছে। তো বন্ধুরা সন্ধে দিয়ে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 7:10। আজ একটু তাড়াতাড়ি সন্ধে দিয়ে দিলাম। তো আজকে বুবলার এখন আবদার হয়েছে পকোড়া করো, কিসের পকোড়া করবে জানি না, পকোড়া করতে হবে। তো কি আর করবো, ফ্রিজে অর্ধেকটা বাঁধাকপি ছিল, ভাবলাম বাঁধাকপির পকোড়াটা করি, ওটা খেতে বেশ ভালো লাগে। বাঁধাকপির পকোড়া না পেঁয়াজ না দিলেও বেশ পেঁয়াজ পেঁয়াজ একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তো মা কেটে দিয়েছে বাঁধাকপি, আর আমি নুন হলুদ মাখিয়ে সন্ধেটা দিতে গেছিলাম, তোমাদের তো বললামই।
তো তোমার চলো হেজে এসছে বোধহয়, ওটা এখন করে নিই। কি গরম, বাপরে বাপ, এত গরম করেছে না যে কি বলবো। আর রাত্রে তো তরকারি করা নেই, তার জন্য তাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেখো, এখানে বাঁধাকপি কেটে আমি নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম, মা কেটেছে। কি সুন্দর দেখো, ফাইন চপ করে দেয়, একদম ঝিরিঝিরি করে কাটে, খুব সুন্দর কাটে। তো এটা নুন হলুদ মাখানো আছে, হাজেনি। এখনকার ইয়েগুলো না ভালো করে হাজে না, শক্ত শক্ত থাকে। আর এই দেখো টমেটো আলু কাটা হয়েছে, এটা টমেটো আলু চুটচুটি করবো কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে। তো চলো, এটার মধ্যে নুন হলুদ দেওয়া আছে, শুধু দেবো বেসন, কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো দিয়ে দিই নিয়ে মাখিয়ে। বন্ধুরা এখানে বেসন, কালো জিরে আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দেখো মা বাটার করবো, মানে শর্টটা বের করে রেখেছি, কীরকম উপচে পড়ছে দেখো। আর এই যে সাদা তেলও কড়াইয়ে দিয়ে দিয়েছি, এটা সাদা তেল। তো চলো এটা মেখে পরে পকোড়াগুলো ভেজে। তো এতে জল লাগে না জানো তো, মানে তোমার বাঁধাকপিটা যদি একটুখানি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখো তাহলে বাঁধাকপি থেকে যে জল বেরোয় তাতে করেই কিন্তু বেসনটা মাখা হয়ে যায়। তো আমি সেটাই মেখে নিচ্ছি এখন। তো বুবলার মুড়িটা আমি বেড়ে নিয়ে চলে এসেছি, আর এদিকে এক রাউন্ড হয়েও গেছে দেখো। বেশ সরু সরু করে করলে না ভালো মচমচে হয়, ছোট ছোট করে করলে। বাঁধাকপির পকোড়া কিন্তু তোমাদের আগেই বললাম খেতে খুব ভালো লাগে। তো বুবলা চপ সিঙ্গারা আনুক বা পকোড়া হোক, এরকম তেল জল মুড়ি মেখে আর এটা শুধু মুখে খেতে বেশি পছন্দ করে। তো চলো এগুলো ভেজে নিই, তারপর কথা হচ্ছে কিছু। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে মচমচে। দেখো দুটো লঙ্কা ভেজে দিলাম, ও আবার লঙ্কা ভাজা খায় বেসন দিয়ে, তো বেসন দিয়ে দুটো লঙ্কাও ভেজে দিয়েছি, একটা আমি নেবো একটা ওকে দেবো। আর ও যদি চায় তখন ওকে দুটো দেবো, আমি আবার আর একটা ভেজে নেবো। লঙ্কাগুলো সেরকম বিশেষ না, ঝাল নেই। তো চলো হয়ে গেছে, তুলে নিয়ে। আবার বেশি মানে ইয়ে হলে পরে পুড়ে যাবে, এটা একটু ঠান্ডা হলে এমনি মচমচে হয়ে যায়। তবে আমি চালের গুঁড়ো দিইনি, তোমরা যদি ভাজো তখন একটু চালের গুঁড়ো দিও। একটু চালের গুঁড়ো দিলে বেশি ক্রিসপি হয়, খুব মচমচে হয়। এমনিতেও খারাপ হয় না, এমনিতেও মচমচেই হয়। তো এইভাবে ঝিরি ঝিরি করে দিতে হবে, যতটা মানে পাতলা পাতলা করে ছেড়ে ছেড়ে দিতে পারবে তোমরা ততটাই কিন্তু পকোড়াগুলো ভালো হবে খেতে। আর এখন তো সবাই আশা করি রান্না বান্না, আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা জেনেই গেছো আমার রেসিপিগুলো কীরকম, আর তোমরা আমার রেসিপি দেখতে বেশি ভালোবাসো, তার জন্য আমি দিতেও থাকি টুকটাক রেসিপি। তো চলো আমি এখন বুবলাকে এগুলো দিয়ে আসি আগে, তারপর কথা হচ্ছে।
এই দেখো মুড়িটা এখন বেড়ে দিয়েছি, আর পকোড়া বেশি করে দেবে বেশি করে দেবে করে একদম অস্থির করে দিয়েছে। তো বেশি করে ওকে দিতে হবে। একটা লঙ্কা দিলাম, আর নাই তো নেবে। তো এর উপরে বিট নুনও ছিটিয়ে নিতে পারো। তো আমি খেয়ে দেখলাম বিট নুন একটু লাগবে। যে কোনো ভাজাভুজি জিনিসে জানো তো একটু যদি বিট নুন ওপর থেকে ছিটিয়ে নাও না, ওটা টেস্ট আরো বাড়িয়ে দেয়। চলো বুবলাকে দিয়ে আসি এটা ততক্ষণ। বর্ষাকাল হোক আর শীতকাল হোক বন্ধুরা, সন্ধ্যাবেলাতে তো মানে খাওয়া দাওয়া লেগেই রয়েছে, এটা ওটা সেটা ভাজা ভুজি আমাদের তো প্রত্যেক দিন হয়। কিনে নিয়ে আসবে, যেদিনই আনবে না সেদিনই। ওর বাবা এখনো আসেনি, আবার নিয়েও আসতে পারে। ও আবার যেখানে গেছে ওখানে ক্যালকাটা সুইটসের কাছে ও আবার সিঙ্গারা টিঙ্গারা আনতেও পারে, কিন্তু ততক্ষণে বুবলা ধৈর্য ধরবে না। তো চলো বাকিগুলো এখন ভেজে নিই, তারপর তরকারি করব, রুটি করব, এখন অনেক কাজ রয়েছে। সব ভাজা হয়ে গেছে। আর শুধু দেখো কত পকোড়া হলো, দেখছো বুবলা এরকমই অনেক কাটো অনেক কাটো করে সবার খাওয়া হয়ে গেছে, এতগুলো পকোড়া বেঁচে গেল। তো চলো এই তেলটাতে আমি এখন আলুর তরকারিটা বসিয়ে দেবো। কিছুই না, জাস্ট একটু কালো জিরে ফোড়ন আর একটুখানি কাঁচা লঙ্কা। আর এই দেখো আলুগুলো ছোটো ছোটো করে কেটেছি, এটা ভাজতে দেবো। আলুটা একটু ভাজা হওয়ার পর টমেটো দেবো, এখন দেবো না, তাহলে টমেটোটা না বেশ টক আছে জানো তো, আলুটা সেদ্ধ হবে না ঠিকঠাক করে। এভাবে রুটি দিয়ে আলু চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে, কালো জিরে কাঁচা লঙ্কা ঝাল দিয়ে। অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো এটা ভাজা হোক, তারপর টমেটো দেবো। এটা কিছু মশলা পড়বে না, এরকমই হবে। তো চলো এখন আমি খেয়ে নিই, আমি এতগুলো পকোড়া খাবো না, পরিমাণ করে নেবো বাকি। তো পকোড়াগুলো নিয়ে নিই আমি, তারপর অতগুলো নেবো না, থাকবে। বুলা বাবা দেরি হচ্ছে তো বুলা বাবা আজকে নাও খেতে পারে, তো ওকে ও রাত্রেবেলা মাছের ঝোল আছে, মাছের ঝোল পকোড়া ভাত ওকে দিয়ে দেবো। আর এখন আমি একটুখানি খাবো, বেশি খাবো না, অম্বল হয় খুব। <clears throat> মানে এই ওয়েদারে, এই ভ্যাপসানি যে গরম আর বৃষ্টি হচ্ছে না, এতে করে খুব অম্বল করে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর দেখো কীরকম মাথাটা ভিজে গেল, সন্ধে দিতে গেছি, মানে ঘরে সন্ধে দেওয়ার পরে কিন্তু বৃষ্টিটা ছেড়েছিল, যেই বেরিয়েছি বৃষ্টি ঝিপ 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 ঝিপ, দুটো মন্দিরে গেলাম এলাম, মাথাটা একদম ভিজে গেল। এরপর করে আরো সর্দি হয়ে যাচ্ছে। কি হলো?
বন্ধ করো একবার, করো না একবার।
না বন্ধ করবো না তো, না করবো না, সারা দিন খালি বিড়াল দেখবো, সাথে সাথে খালি বিড়ালটাই দেখবো।
না গো, ওটার জন্য নয়।
ঠিক আছে দাঁড়া, ভিডিওটা শেষ করে নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। খালি রুটি হবে, মাছের ঝোল পকোড়া ভাত ওদের খাওয়া হবে, আর এই আলু চচ্চড়ি রুটি আমি আর মা খাবো। বলে টর্চ মারবি না মুখে, লাইট মারছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।